অবস্থা দেশের মধ্যে শুরু হয়েছে। কিছুদিন আগে আনসার সদস্য আন্তর্জাতিক বিমানবন্দরে ধরা পড়েছে মোবাইল চুরি নিয়ে। আজ আবার দেখছি আনসার সদস্য বিমান কর্মীকে চার্জ করছে, তার পকেটে বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রী, মোবাইল। এইভাবে যদি চুরি করে তাহলে কোথায় যাবে দেখেন। এই দেখেন, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো এইভাবে যদি প্রতিনিয়ত আমাদের প্রবাসীদের মালামাল চুরি হয় বিমানবন্দরে, তাহলে কেমন হবে? এই দেশটা কি কখনো ভালো হবে না? আমাদের মন মানসিকতা কি কখনো ভালো হবে না? ধিক্কার জানাই এই জাতিকে, যারা রেমিটেন্স যোদ্ধা এই দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের মালামাল এভাবে চুরি করছেন আমাদের দেশের এয়ারপোর্ট কর্মীরা, আনসার কর্মীরা। আল্লাহ, তুমি তাদেরকে হেদায়েত দান করো।